হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। তো এখন আমি দেখো রান্নাঘরে রান্না করছি, আর দেখো তো আমাকে ঠিক রাঁধুনির মতো লাগছে কিনা। তো চলো এখন হচ্ছে, এখন কি বানাচ্ছি দেখো, এখন বানাচ্ছি আমি মাটন। তো এখন এই আলুগুলোকে আমি ভাজতে দিয়েছি, তো আলুগুলো একটু ঢাকা দিয়ে দিই। চলো আলুগুলো ঢাকা দিয়ে দিই না। আর এখানে আমার মশলা মটনের যেগুলো লাগে, পেঁয়াজ, এই যে দেখাতে পারছি কি আমি পেঁয়াজ, আর এই যে মটনটা ম্যারিনেট করে রাখা আছে। তো জানোই তো আমরা কতজন, আমি দাদা ভাই আর মেয়ে, মেয়েকে ছেড়ে দাও, মেয়েকে জোর করে খাওয়ানো হয়। তো আজকে আমার এই রান্না। তো এইটা এখন আমার কিন্তু রাতের রান্না, রাতে বানাচ্ছি, কিন্তু এই ব্লগটা যাবে আমার কালকে যাবে, আজকে রাতে ছাড়বো না। আমি রাতে বাইরেটা দেখে নাও। চলো আজকে বাইরেটা দেখাই। তার মধ্যে আবার মেয়ে পড়ছে, মেয়ে মাঝে মাঝে আমাকে দেখাতে আসে। মেয়ে এখন হচ্ছে ম্যাথ করছে, এই যে বসেছে ম্যাথ করতে। তো করো, করে নাও। তো যেগুলো বুঝতে পারছি না সেগুলো দেখাতে আসছে। আর দেখো এখানে বাইরে তোমাদের দেখাই বাইরের পরিবেশটা। এখানে এই যে একটা দোকান দেয়, চপ তেলে ভাজা দোকানটা বসে। হ্যাঁ বলো।
নাইনটা নিতে আগে আছে আর ফোরটা উপরে আছে, তাহলে তো 14 ধরতে হবে না?
ওপরে কথা উপরে আছে, তাহলে অবশ্যই 14 ধরতে হবে। তো এখন ও সাবস্ক্রাইব করছে। আর এই যে এটা আমার সন্ত বাবা, দেখেছো তো তোমরা ভিডিওতে সন্ত বাবাকে, কন্ত বাবা। তো এখন ওর গায়ে আমি হাতটা দেবো না, তোকে করলাম, ও যেহেতু মাটন হাত ধুয়েছি যদিও আমি, তাতেও পেঁয়াজ ফেঁয়াজ কেটেছি, তো হাত দিই না এখন। তো চলো আবার রান্নাঘরে নিয়ে চলে এলাম। দেখো বন্ধুরা আলুটা আমার ভাজা হয়ে গেছে। যে খুব যে বড় বড় খাম্বা আলু সেইটা কিন্তু হয়নি, আলুটা ছোট বড় মিশিয়ে আছে। তো কড়াতে আমি তেল দিয়ে দিলাম। তো কড়াতে আমি আর একটু তেল দেবো, খুব বেশিও দেবো না। চলো গ্যাসটা আমি জেলে দিই এবার। এবার কড়াতে আমি একটা জিনিস দেবো, তেজপাতা কোথায় গেল, দেখো বন্ধুরা, আলুটা আমার ভাজা হয়ে গেছে, আলু ভেজে রেখে দিয়েছি এই যে। আর কড়াতে দিয়ে দিলাম তেল। এবার আমি একটা জিনিস দেবো কড়াতে, একটু দেবো হলুদ। তো অনেকেই চিনিও দাও, তো আমি দেবো একটু হলুদ তেলটাতে, যাতে কালারটা আসে। হলুদটাকে একটু আমি পুড়িয়ে নেব। দেখো হলুদটা একটু জ্বলে যাক। এখানে আমি ফোড়নে তেজপাতা শুকনো লঙ্কা রেডি করে রেখেছি, দেখতে পাচ্ছ। হলুদটা জ্বলে তেলটা একটু কালারটা যাতে আসে, মাংসে একটু কালচে কালারটা আসবে। দেখো আমি যেভাবে করি তোমার সাথে আমি সেটাই শেয়ার করছি। তো আশা করি হলুদটা জ্বলে গেছে। সামান্য একটু অল্প জিরে দিয়ে দিলাম। তো আমি এই ফোড়নটা আমি দিয়ে দিলাম কড়াতে। তো চলো কড়াতে আমি ফোড়ন দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো, এখানে পেঁয়াজ কেটে রাখা আছে, তো কড়াতে পেঁয়াজগুলো আমি ছেড়ে দিলাম। দেখো পেঁয়াজগুলো একটু ভাজা হতে থাক, এতে আমি একটু অ্যাড করবো এখন নুন। নুনটা ম্যারিনেট করার সময় আমার দেয়া আছে, বেশি আমি দেবো না, সামান্য দেবো। যেহেতু ম্যারিনেট করার সময় আমি দিয়েছিলাম নুনটা। তো চলো পেঁয়াজটা আমার ভাজা হতে থাক, একটু আমি ঢেকে দিই ঢাল দিয়ে আমার এখন হতে থাক। চলো পরপর দেখতে থাকো আমি এটা কীভাবে বানাই। তারপর এবার মশলাটা কষছি। তো মশলাটা আর কি দিয়েছি দেখালাম না, সবাই জানো। দিয়ে আছে আদা রসুন কাঁচা লঙ্কা আর জিরে বাটা অল্প করে। আর রসুন আমি বেটেই দিই, অনেকবারই তোমাদের বলেছি রান্নায়, তো বেটে দিলে আমার মনে হয় একটু স্বাদটা অন্যরকম হয়। আর দিয়েছি আমি যেমন দেওয়া হয় নুন, কাশ্মীরি মির্চা আর হলুদ, সামান্য অল্প সামান্য একটুখানি স্বাদ মতো চিনি, এইসবই দেওয়া আছে। তো কিন্তু শুকনো লঙ্কার গুঁড়ো না, কাশ্মীরি মির্চা বারবার বলছি। তো তার কথাই আছে, আগে দর্শন, তারপরে তোমার গুণ। আগে যদি দেখে যদি মানুষের ভালো লাগে খেতে, খেতেই তখনই মনে হবে যে রান্নাটা ভালো লাগছে, খাবো। তো দেখো মশলাটা কষা হচ্ছে। আর মটন একটু লাল লাল না হলে কি জমে বলো? তো তোমাদের প্রথমেই আমি দেখিয়ে দিয়েছি, আমি তেলেতে হলুদ দিয়েছি। তো আমি মাঝে মাঝে চিনিটাও দিই, কোনো সময় ইয়ে করি, হলুদটাও দিই, যেদিন যেমন ইচ্ছে আমি ইউজ করি। আর তোমার ইচ্ছে গেলেও একটু হলুদটা দিয়ে ব্ল্যাক করি আমি। তো যে গোলবাড়ির যে মাটন হয় আমি দেখেছি, ওতে ইয়ে দেয়, চা পাতা জল দেয়, ব্ল্যাক কালারটা আসে। গোলবাড়ির মটন তো ব্ল্যাক হয় না। আর হলুদটা ভেজে দেয়, অঙ্ক ভেজে দেয় হলুদটাকে। তো দেখো আমার মশলাটা কষা হচ্ছে। এবার আমি মটনটা দিয়ে দেবো। তেল যেহেতু মশলা থেকে তেলটা আমার ছেড়ে দিয়েছে, তো বেশিক্ষণ আর ইয়ে করবো না, মটনটা আমি দিয়ে দিলাম। চলো, তো ম্যারিনেট করেই রেখে দিয়েছিলাম আমি। সামান্য একটু মশলা ধোয়া জলটাকে দিয়ে দিলাম। কারা কারা ভালোবাসো মটন লাভার কারা কমেন্টে জানিও কিন্তু। মটন লাভার এখানে কজন আছো? আমি কিন্তু মটন লাভার, জানো তো, মটন আমি ভালোবাসি, চিকেনও ভালোবাসি, কিন্তু মটনটাই বেশি ভালোবাসি। তো দেখো কষা হতে থাকে এখন। তো রান্নাটা কেমন হচ্ছে তোমরা বলবে। আর আমি আর পুরো ইয়েটা তোমাদের দেখাবো না, বেকার এরপর তো জল দিয়ে দেবো, তোমরা তো জানোই জিনিসটা। গ্যাসটা একটু কমিয়ে দিই, চলো নিচেটা বসে যাবে। দেখো লুকটা, মটনটা কেমন হচ্ছে, কালারটা কেমন এসেছে বলো কিন্তু। আর আজকের ভিডিওটা, দাঁড়াও ক্যামেরাটা নিচে হয়ে যায়। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানিও। যারা আমার পরিবারে এখনও যুক্ত হওনি তারা তাড়াতাড়ি আমার পরিবারে চলে আসো। তো আমি সবাইকে নিয়ে সব বন্ধুদের আমার পরিবারে দেখতে চাই, নতুন বন্ধুরা যারা আসোনি এখনও, তো তাড়াতাড়ি আমার পরিবারে চলে এসো।
তো আমি এখন যারা বুঝতে পারছো না, আমি এখনও কাউকে ফলো করতে আমি পারছি না, তো আমার ফলো লিমিটেড করা আছে। তো অবশ্যই আমি তাদের পরিবারে যাচ্ছি, গিয়ে কমেন্ট করে আসছি। তো এই নয় যে ফলো করতে পারছি না বলে বন্ধু না, অবশ্যই তোমরা সবাই বন্ধু, আমি তাদের পরিবারে গিয়ে কমেন্ট করে আসছি। তো আমার ফলোটা এখন লিমিটেড করে দিয়েছে, তো আমি ফলোটা টাচ করলেও ফলোটা ইয়ে হচ্ছে, লিমিটেড দেখাচ্ছে। ওই মাংস তো ওখানে কষা হচ্ছে, দেখতে পাচ্ছ মটন। আর আমি কিন্তু কমেন্ট বক্সে মটন লাভারদের দেখতে চাই, যারা মটন লাভার তারা কিন্তু কমেন্ট করো, কিন্তু কারা কারা মটন খেতে ভালোবাসো দেখি আমার মতো মটন প্রেমী কারা। আর আমার পরিচয়টা তো বকবক করতে করতে আমার পরিচয় এখনও দিলামই না, দেখো ভিডিও শেষ করতে যাচ্ছি, আমার পরিচয় দিতে তোমাদের ভুলে গেছি। তো আমি তনু, পূর্ব মেদিনীপুর হলদিয়া থেকে। তো আমার ব্লগ যারা যারা দেখো তারা অনেকেই জানো, আর নতুন বন্ধুদের তো আমি প্রতিদিন জানাই, নতুন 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 বন্ধুরা, আমার অনেক নতুন নতুন বন্ধু হচ্ছে তারা জানো না, তাদেরকে জানিয়ে দিলাম। তো চলো আজকের মতো এই পর্যন্তই। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো, আর যদি মনে হয় রান্নাগুলো ভালো লাগছে তো শেয়ার করো, সাবস্ক্রাইব তো কী বলবো, সাবস্ক্রাইব তো করো না কেউ, তো যদি কোনো সহৃদয় ব্যক্তিকে পাই সাবস্ক্রাইব করতে পারো। তো আজকের মতো টাটা। তো ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করো।